নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের suji দিয়ে একটি অসাধারণ স্বাদের sujir balls করে দেখাবো। আপনারা অবশ্যই এটি একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
sujir balls বানানোর জন্য এখানে আমি 1 কাপ suji নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, 1 টেবিল চামচ আদা কুচি করে কেটে নিয়েছি, কিছু কারি পাতা আমি কুচি করে কেটে নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি 1 টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, নারকেল কোড়া নিয়েছি 2 টেবিল চামচ, চা চামচের 1 চামচ চাট মশলা নিয়েছি, কিছু ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। এখানে কালো সর্ষে নিয়েছি 2 টেবিল চামচ, সাদা জিরে নিয়েছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ সাদা তিল নিয়েছি। দেখুন, আমি গ্যাসটা অন করে একটা নন স্টিক কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি 1 টেবিল চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষেটা 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি। দেখুন, আমার সর্ষেটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আদা কুচিটা দিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসটা লোতে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি, কারি পাতা কিছু দিয়ে দিচ্ছি। আমি সব কিছু 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। আমি যে কাপ দিয়ে suji মেপে নিয়েছি সেই কাপের আমি 1.5 কাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্র দিয়ে সুজিটা মেপে নিতে পারেন, যে পাত্র দিয়ে মেপে নেবেন তার 1.5 গুণ জল দিতে হবে। আমি 1.5 কাপ জল দিয়ে দিচ্ছি। গ্যাসটা হাইতে করে দিচ্ছি। হাফ টেবিল চামচ নুন দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখন জলটা ফুটে উঠতে দেব। দেখুন, আমার জলটা ফুটে উঠেছে। আমি সুজিটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে করে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে সুজিটা একটা ডোর মতো তৈরি করে নেব।
দেখুন আমার ডো তৈরি হয়ে গেছে। এটা তৈরি হতে বেশি সময় লাগে না, 1 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি 5 মিনিট ঠান্ডা হতে দেব। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে, অনেকটা ঠান্ডা হয়ে গেছে, হাস্য হওয়া অবস্থা হয়ে গেছে। এখন আমি ভালো করে এটাকে ম্যাশ করে একটু মেখে নিব। দেখুন আমার মাখা হয়ে গেছে, আমি 3 মিনিট মেখে নিয়েছি। এখন আমি ছোট ছোট বল তৈরি করে নেব। দেখুন আমি এখন ছোট ছোট বল তৈরি করে নেব। তার জন্য কিছুটা মণ্ড আমি হাতে নিয়ে নিয়েছি। এখন আমি বল তৈরি করে নিব। বলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করতে পারেন। দেখুন আমি আরেকটা করে দেখে দিচ্ছি। দেখুন এখন আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আমার সবগুলো balls তৈরি হয়ে গেছে। দেখুন আমি একটা ননস্টিক কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। তার উপর একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিচ্ছি। আমি পাত্রটা সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এখন বলসগুলি দিয়ে দিচ্ছি। দেখুন বলসগুলি দেখতে কতটা স্মুথ হয়েছে। sujir balls দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিচ্ছি। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আমি 15 মিনিট সিদ্ধ করে নেব। দেখুন আমার 15 মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি বলসগুলো ঠান্ডা করে নেব। আরও মশলাদার বানানোর জন্য এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ সাদা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি সর্ষে আর জিরেটাকে একটু ভেজে নিচ্ছি 30 সেকেন্ডের মতো। এখন আমি সর্ষে আর সাদা জিরেটা ভেজে নিয়েছি। এখন আমি সাদা তিল দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তিলটাকেও ভেজে নিচ্ছি। এ সময় গ্যাসটা আমি লোতে রেখেছি। তিলটা দিয়ে ভেজে নিয়েছি। এখন কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতাটাকে একটু ভেজে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি যাতে না ছুটে।
দেখুন, আমি যখন সুজির balls তৈরি করেছি তখন আমি নুন দিয়েছি। এখন এখানে অল্প পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। সেকেন্ড হয়ে গেছে। চাট মশলা, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, এখন আমি বলসগুলি দিয়ে দেখুন বলসগুলি কতটা পঞ্চি বা নরম হয়েছে। দেখুন, এখন দিয়ে দিচ্ছি। এখন সব কিছু বলসগুলো মিশিয়ে নিচ্ছি। উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে আমি গ্যাসটা লোতে করে রেখে দেব। আমি গ্যাসটা লোতে করে দিয়েছি। এখন 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। দেখুন, আমার সুজির balls তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে।
দেখুন, আমার সুজির balls তৈরি হয়ে গেছে। এটি আপনারা চায়ের সঙ্গে snacks হিসেবে খেতে পারেন।